এবং তখন তার ভেতরে আল্লাহ তাআলা তাদের গুণবাসিত।
ময়মনসিংহের ত্রিশালে জাকের পার্টি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩-১ অক্টোবর বিকেলে ত্রিশাল নজরুল অডিটোরিয়ামের সামনে এই জনসভা অনুষ্ঠিত হয়। সভায় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে দিকনির্দেশনা দেন জাকের পার্টির চেয়ারম্যান জননেতা মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদী। তিনি বলেন, দেশে শান্তি, সম্প্রীতি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় জাকের পার্টির ভূমিকা ঐতিহাসিক। সবাইকে আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে সমাজে ন্যায় ও মানবতার বার্তা পৌঁছে দিতে হবে। উপজেলা কৃষক ফ্রন্টের সভাপতি তানজিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সায়েম ফয়সল মোজাদ্দেদী, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম, কেন্দ্রীয় কৃষক ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান নয়ন, ময়মনসিংহ বিভাগের ওলামা ফ্রন্টের সভাপতি জমশেদ আলী, শিক্ষা বিষয়ক সম্পাদক ফজলুল হক মাস্টার, ময়মনসিংহ মহানগর জাকের পার্টির সভাপতি ইলিয়াস কাঞ্চন কামরুল, ত্রিশাল উপজেলা শাখার সভাপতি আব্দুল লতিফসহ স্থানীয় নেতৃবৃন্দ। জনসভা শেষে কেন্দ্রীয় কমিটির রন্ধন বিষয়ক সম্পাদক ও ত্রিশাল আসনে জাকের পার্টির সংসদ সদস্য প্রার্থী জুয়েল রানা বাহারের নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।